আমার এলাকায় আমি দাদা, আমার নাম শুনলে বাঘে বগলে এক ঘাটে জল খায়। আর আমার বিরুদ্ধে অভিযোগ, আজ তোর কেল্লা ফাটে করেই ছাড়বো। এই সাদিপুর আসলামপুর এলাকায় কোনো বাপের বেটা নাই, আর আমার মুখের ওপর কথা বলা, আর তার খবর তৈরি করবি তুই? ফাটা কুমড়ু খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে। দে শালা, আমার নেগেটিভ গুলি দে।
না, আমি কিছুতেই দেব না। আমি মরতে রাজি আছি, তাও আমার সততা থেকে এক পা লড়বো না।
তাহলে তুই মরার লাগি প্রস্তুত হয়ে যা। আমি একবারই বলি আর 100 বারই বলি, কথাটা সত্য। তাহলে থাকি না জায়গায় এমুরু অমুরু, নাম আমার ফাটা কুমড়ু, সঞ্চির মস্তান ফাটা কুমড়ু।
এই ভাই, কি মাছ নেবো?
প্রতিদিন তো ছোট মাছ খায়, আজ কি মোটা রুই মাছ লে।
ও ভাই, এই মোটা মাছটার দাম কত?
200 টাকা ভাই।
এ ভাই, তুই 100 টাকা দে, আমি 100 টাকা দিই।
এটা 100 টাকা লে।
এই বড় ভাই, মাছ ভাগ কর, আমি নেটের দিক নেবো।
তুই নাচের দিক লেবে মানে? আমি নাচের দিক লেবো।
আমি 100 টাকা দিচ্ছি, আমি নেটের ধার নেবো।
আমি আবার কম দিয়েছি নাকি? আমি তো 100 টাকা দিয়েছি, নেজের ধার আমি লেবো।
এই খাসি, তোরা থামবি? সাত সকালে কি শুরু করেছি? হায় আল্লাহ, এই সমস্যা সমাধান কে করবে? ওরা কেউ তো আমার কথা শুনছে না। তুই বলছিস না আসলে, ও বলছে না আসলে, কেউ তো মাথা লিছি নে। তোদের ঝামেলা আমি মিটাবো কি করে?
সবকিছু বুঝি আমি, সমস্যার সমাধান করব আমি।
কে তুমি বাবা?
আমি করি সমাধান, সেই আমি মস্তান। আমি সেই সঞ্চির মস্তান ফাটা কুমড়ো।
তবে তাই হোক বাবা, তোমরা এখন আমার লাতি দুটোকে বাঁচাও, না হলে মারামারি শুরু হয়ে যাবে।
আমার পেঁচালি সবাই জানে, নতুন করি বলার কিছু নাই। নাই বলতে 440। মটকা গরম করিস না, সারা নুন ছাড়া আলু ভাতে, এটাই আমার ক্যালমা।
আমি এ বিয়ে মানি না।
বাবা, তুমি আর কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওঠ খোকা, এ বিয়ে তোকে করতে হবে না। শুধু মুখে কি আর মাছি বসে?
বিয়াই মশাই, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন। এই বিয়ে না হলে আমার মেয়ের লগ্ন নষ্ট হবে।
যতই কান্নাকাটি করো তুমি, মোটরসাইকেল লাগবেই, না হলে এ বিয়ে হবে না, কিছুতেই হবে না।
ওঠো চাচা। ভাত তক্তা মার মাফি, কিসের অত কাটাকাটি? পুলিশ দেখি ডরাই না, ঘরে বসে মুটি। অভাব অটটনে খাই কাঁঠালের ভুটি। সব মস্তানের বাপ আমি, নাম আমার সঞ্চির মস্তান, সঞ্চির মস্তান ফাটে কুমড়ো। তোদের দুই বাপ বিটাকে বলছি, জানিস তো আমার প্যাচালিটা, এর পরের বার দেখনি বাড়ি থেকে বেড়াবি, তোর নানিকে ভুলবি ঢ্যামনা পেঁয়াজ আর কাঁচা মরিচ মাথা থেকে পা অব্দি চটকিয়ে দিতে, নইলে প্রোটেকশন ছাড়াই ফাটা কুমড়ো সামনে পড়লে পাতলা পায়খানা আর ডায়রিয়া হলে দা খুঁজে পাবে না। ওঠ, বস এখানে চুপ করে।
কাজী সাহেব, আপনি বি পড়ানোর কাজ শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজলামপুর পুণ্যবাসী হক মোহাম্মদ হকের সাথে হাগলির পরিবর্তে মোসাম্মদ মোটরসাইকেলকে বিবি রূপে মেনে নিয়ে 5005 টাকা দেনমোহরের পরিবর্তে মাগরিব বাদ। বলো বাবা, এই বিয়ে করতে তুমি রাজি আছো?
না, কিছুতেই না, আমি মরে গেলেও এই বিয়ে করতে পারবো না।
এই শালা সূর্য, তুই বিয়ে করবি নি, তোর বাপ বিয়ে করবে। এই পড়া মালা।
পড়াছি ভাই মালা।
পল্লীগ্রাম টিভি ছোটদের বলছি, এই পণ প্রথা বিয়েতে।